নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বিশেষ কোনো রেসিপি নিয়ে নয়, আজকে দেখাবো, আজকে আমরা খাবো জল ভাত, ঠান্ডা ভাত, বাসি ভাত নয়, জল ভাত খাবো। তো এই দেখুন, এখানে মুসুর ডালের বড়া করব। মুসুর ডাল বেটে নিয়েছি, এটা আর দেখালাম না বাটাটা, এটা একটু খিচখিচ করে বেটেছি। আর এখানে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, আর এখানে একটু এই যে হ্যান্ড চাপারে একটু পেঁয়াজটাকে একটু ইয়ে করে নেব। বলো, এই যে হ্যান্ড চপারে একটু গ্রেট করে নিই, তাহলে কুচি হয়ে যাবে। বেশ ভালো কুচি হয় জানেন তো এইটাতে, সেই জন্য এখানে একটু কুচি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ কুচি হয়ে গেছে। এই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব। এই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ কুচি লাগবে, তা আলু চোখা বা আলু ভাতে বা আলু সিদ্ধ করব, যাই বলুন না কেন, এক এক জায়গায় এক এক রকম বলে থাকে, সেই জন্য এই পেঁয়াজটা আমি আবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা আবার একটু কুচি করে নিই। দেখুন, এটা এটাকেও কুচি করে নিই। এই দেখুন বন্ধুরা, এটা আলু ভাতে মাখবো, তার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে ডিমের অমলেটের জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটাতে মানে আপনি যেমন চাইবেন তেমনই পেঁয়াজ কুচি করা হবে। এরকম দেখুন একটু মিহি করেছি, এগুলো তার থেকে বড় হয়েছে, আবার এর থেকেও বড় করা যায়, আবার পেস্টও করা যায়, খুব সুবিধা হয় এই জন্য। তো সে চলে চলুন এগুলো এবার আমি ভেজে নেব সব। এই দেখুন বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি একটু। আলু চোখাটা বানাবো, আলু সিদ্ধ এটা তৈরি করব, সেই জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে তেলের মধ্যে আমি এক টুকরো শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু জিরে, সাদা জিরে মানে দিয়ে দিলাম। জিরে দিলে খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তো কেটেছি দেখলেনি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি। একটু ভেজে নেব হালকা করে, দিয়ে এবার এই যে এই আলুটা দিয়ে দেব। আলুটাকে মেখে নিয়েছি।
একটু পেঁয়াজটা ভাজা হোক, পেঁয়াজ এতে পেঁয়াজটা বেশি ভাজার দরকার হয় না, হালকা হালকা ভাজলেই হয়ে যায়। এই দেখুন আলুটা দিয়ে দিয়েছি, এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি আলুটা ভেজে নেব ভালো করে। এবার আমি বড়া ভাজবো। বড়াতে তো পেঁয়াজ আর লঙ্কা কুচি দেওয়া আছে। দিলাম একটুখানি চিনি, একটু চিনি দিলে স্বাদ হয় ভালো। আর দিচ্ছি নুন পরিমাণ মতো, একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু হলুদ। ব্যাস, এবার এটা আমি মাখিয়ে নেব। এমনিতেই তো ডালটা মিক্সিতে বাটা, বেশ ভালোই মিক্সিতে ভালো ফেটানো হয়ে যায়, আর এখানে আর অত বেশি ফেটানোর দরকার পড়ে না, এটা ভালো করে মাখালেই হয়ে যাবে। আর এইভাবেই বড়া ভেজে খেতে যা লাগে, তার শুধু তাই নয়, ঠান্ডা জল ভাতের সঙ্গেই বলুন, এমনি শুধু খেতে বলুন, বা ওই বড়া তৈরি করে যদি তরকারি করা যায় সেও দারুণ লাগে। আলু দিয়ে বড়ার ঝোল বা বড়ার টক দারুণ খেতে হয়। দেখুন ভালো করে ফেটিয়ে নিলাম, মাখানো হয়ে গেছে। আর বাটিটা একটু ছোট হয়ে গেছে। খাওয়ার টাইম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এই দেখুন বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। একটু হাতে করে দিই, বলবে কিরকম বড়া ভেজেছো। আর চামচে করে আমি সাধারণত দিই না, হাতে করেই দিই। দেখুন বড়াগুলো ভাজতে ভাজতে আমি ডিমের অমলেটটা ভেজে নিই। ওই পাশে গ্যাসে দিয়ে দিই বড়াগুলো। ধিমে আঁচে দিলে পরে বড়াগুলো বেশ মানে ভেতরটা ভাজা হয়, নালে পরে কি হয় ভিতরটা কাঁচা থেকে যায় আর ওপরটা ভাজা হয়ে যায়।
এই দেখুন ডিমের অমলেট ভাজবো, তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন আর হলুদ। এটাকে আগে মিশিয়ে নেব, নালে ডিমটা দিলে নুন হলুদটা ভালো মেশায় না, মানে হলুদটা ডেলা ডেলা হয়ে যায়, সেই জন্য এটাকে আগে মিশিয়ে নিলাম। এবার আমি ডিমটা দিয়ে ফেটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি বড়াগুলো ভেজে নামিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে। আর শব্দ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, দারুণ মুচমুচে হয়েছে, আর ভেতরটাও দারুণ হয়েছে, খেতে দারুণ হয়েছে। আর এখানে ডিমের অমলেট ভাজা হয়ে গেছে তিনটে, ব্যাস এবার খেতে বসবো। এই দেখুন বন্ধুরা, ভাত বাড়া হয়ে গেছে। এই যে আমার কর্তার, এখানে ছেলে বসেছে, ও জল দেওয়া ভাত খাবে না। আর এই যে আমার ভাত, এই দেখুন সব ভাজা, ডিম ভাজা, বড়া ভাজা, এই যে পেঁয়াজ আর এই যে আলু ভাতে। আর এর সঙ্গে লাগবে আরও দুটো জিনিস, একটা জিনিস, সেটা নিয়ে আসি গাছ থেকে তুলে। এই পেঁয়াজ দিয়ে দিলাম, আর যার যা লাগবে নিয়ে নেবে। এই দেখুন বন্ধুরা, গন্ধরাজ লেবু নিতে এসেছি। লেবু নয়, লেবু পাতা। লেবুগুলো এখন সবে হয়েছে ছোট ছোট, এগুলো এখন খাওয়া যাবে না, রস হয়নি, বৃষ্টির জল পড়বে তারপরে। এই দেখুন প্রচুর লেবু ধরেছে, প্রচুর লেবু ধরেছে। এই সেই জন্য কতগুলো পাতা নিয়ে যায়। এই যে পাতাগুলো নেব, পাতাগুলো যদি ঘষে দেওয়া হয় ভাতের সঙ্গে দারুণ খেতে হয়। এর গন্ধটা, এর সঙ্গে লেবুটা ঠিক মানায় না জল ভাতে, তাই এই তিনটে চারটে পাতা তুলে নিলাম, এই পাতাগুলো দিয়ে ঘষে। এই দেখুন বন্ধুরা, খেতে বসেছি। পাতাটা দিয়ে এটা মেখে নেব, ভালো করে চটকে নেব। ঠান্ডা জল দেওয়া আছে। এই যে পাতার গন্ধ, লেবুটা মেখে, এই আলু ভাতেটাও মেখে নিলাম এর সঙ্গে। ভালো করে চটকে নিতে হবে, চটকে নিলে দারুণ খেতে লাগে। আর এই যে লেবু পাতার গন্ধটা, লেবুর রসটা অত ভালো খাটে না এর সঙ্গে, লেবু পাতার যে গন্ধটা, গন্ধটা ভাতে মিশে যায়, আর সেটাই দুর্দান্ত খেতে হয়, মানে দারুণ স্বাদ লাগে। আহা হা, কি খাবার এই গরমের দিনে, দুর্দান্ত খাবার এটা। কোথায় লাগে মাছ মাংস বিরিয়ানি, তাই না? যারা ভালোবাসেন তারাই জানবে, যারা ভালো খাননি কোনোদিন তারা কিছু জানবেন না। এটা দারুণ লাগে খেতে।
হুম হুম আহা হা, কি গন্ধ! হুম, দারুণ দারুণ। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। এই লেবুগুলো কচলে দিলাম না, গন্ধটা পুরো ছড়িয়ে গেছে। তাহলে বন্ধুরা এবার আমি খাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.